ভাবে মিথ্যেবাদী সাজানোর জন্য একটা ভয়ঙ্কর কথা বলা হচ্ছে, বুঝতে পারছো তো? সেটা হচ্ছে একটা বৃন্দাবন যাত্রার ট্রাভেল ব্লগ তুলে এনে বলা হচ্ছে টিনা ক্লিপ চুরি করেছে। মোটেই না, তোমরা ভালো করে দেখবে, প্রথমে একটা ক্লিপ দিল, তারপর ফট করে একটা সেপারেটর দিল, এটা আমি জানি, আমিও তো এডিট করি, আমি এই ভিডিওটা ওইভাবেই এডিট করবো টিনা যেটা করেছে। আমি গিয়ে আবার দেখে এলাম টিনার ভিডিওটা খুঁজে খুঁজে ওই ব্লগটা, তারপর নর্মাল ব্লগ, ঠিক আছে। প্রথমটা যেহেতু ওই এডিটের সেপারেটরটা আছে ওই জন্য অতটা বুঝতে পারবে না, কিন্তু তারপরে যেখানে ব্লু লাইটে ওই ইয়ে দেখাচ্ছে, প্রেমানন্দ মহারাজের ওই ইয়েটা, প্রেম মন্দির বোধহয় বলে, ওইটা দেখাচ্ছে, সেখানে দেখবে কোনো কাঠ নেই। চার পয়েন্ট চার মিনিট কত সেকেন্ডের যে ব্যাপারটা, সেটা কিন্তু কাঠ নেই কোথাও। সেখানে ও ওইটা দেখাবার পরই ওর বৌদিরা সিঁড়ি দিয়ে নামছে, সেটা কন্টিনিউয়াস ব্লগ, সুতরাং কোথাও থেকে ক্লিপ অ্যাডজাস্ট করেছে এটা কিন্তু নয়, ক্লিপ লাগালে একটা তোমরা বুঝতে পারবে ওখানে আলাদা জিনিস ছিল। দ্বিতীয় কথা ব্যাকগ্রাউন্ড মিউজিক, শোনো, এর থেকে বোঝা যাচ্ছে টিনাকে কোঁড়ে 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 করে এরা যে চরিত্র হনন করে সেটা মিথ্যে। টিনা ওই বাড়িতেও প্রচন্ড খেটে খেত, সেটা জলনদীপ বলেছিল আমাদের বাড়িতে না খাটলে খেতে দেওয়া হয় না। ও বলেছিল কোনদিন একটা চর্বিত চর্বণ করতে গিয়ে যে আমাদের বাড়িতে মেহনত করবে তবে খাবে, যেটা ওই জলনদীপের ছেলে তার দাদার সম্বন্ধে বনে দাদুর সম্বন্ধে একবার বলছিল কাজ করো নাহলে খেতে পারবে না, সেটা টিনার পক্ষেও খাটে, টিনা প্রচন্ড খাটতো ওখানে। সেই জিনিসটা ওর কাজে কর্মের দিকেও প্রমাণ হচ্ছে। বৌদিবাজ ওকে ইনভ্যালিড করে রাখছিল যে টেকনিক্যাল ব্যাপারটা আমি বলবো, টেকনিক্যাল ব্যাপারটা আমি করবো, কারণ ওর নিজের যে উপযোগিতাটা সেটা প্রুভ করতে চায়, বুঝতে পারছো? এর আগে টিনাকে যখন ওই ইয়ে দিয়েছিল, ওই বৌদিবাজের চক্করেই টিনা এমন একটা অ্যাপ করেছিল, এমন একটা অ্যাড করেছিল যেখানে ও স্ট্রাইক খেয়েছিল ওই আইপিএল এর সময়টা। ওই স্ট্রাইক খাবার পরে সঙ্গে সঙ্গে জলনদীপ মৌকা বুঝে চকা মেরেছিল, দুটো স্ট্রাইক দিয়েছিল। যে জলনদীপ তার বউকে অর্ধ উলঙ্গ করে থাম্বনেলে দিয়ে ভিডিও করেছে, এমন একটা বিদেশি কুলাঙ্গারকে পায়ে মাথা দিয়ে প্রণাম করতে চেয়েছিল, সেই জলনদীপ, ওটা স্বামী, ওটাকে স্বামী বলো তোমরা, এরম স্বামী থাকা থেকে না থাকা ভালো। সু ঠিক বলেছিল, সুয়ের একটা ক্লিপ দেখবে দাদাভাই তুলে দিয়েছেন, সে ওইটি দাদাভাই আমার থেকে বয়সে ছোট সঞ্জয় ভাই তুলে দিয়েছেন যে এমন স্বামী থাকা থেকে বিধবা হওয়া ভালো, এটা সু বলেছিল। বিধবা যেন কেউ না হয়, কোনো জগতে কেউ না হয়, বিয়েই না হোক সেটাই ভালো বাবা। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে ওরা যখন এই কাণ্ডটা করেছিল তখন ওই স্ট্রাইকটা তোলার জন্যে একজন দর্শক টিনাকে ফোন করেছে, মানে মেসেজ করেছিল, ঠিক আমার মতো ফাঁদে পড়েছে। আমি যেমন টিনা ভেবে কথা বলছিলাম, কিন্তু বলেছি বৌদিবাজের সঙ্গে কথা, অনেকদিন পর সেটা জানতে পারলাম। সেই দর্শকেরও তাই অবস্থা। ও যখন বলছে, কথাগুলো বলছে, তখন বৌদিবাজ জবাব দিয়েছে টিনাকে কিচ্ছু বলবে না, টিনা এসব বোঝে না, আমাকে বলো। তখন সে লোকটা বোঝেনি, লোকটা জোর করে আবার বলেছে, ওই টুবাই ঘোষ বলেছে যে যে না আমি টিনাদির সঙ্গে কথা বলবো। তখন ওকে পার্সোনাল মেসেজ করে লিখেছে টিনার সম্বন্ধে কোনো টেকনিক্যাল ব্যাপার কথা বলবে না, আমাকে বলো, কোনো টেকনিক্যাল ব্যাপারে কথা বলবে না, আমাকে বলো, টিনা ওসব কিছু বোঝে না। বোঝে না না বুঝতে দিসনি, তুই বিনা পয়সায় মদ খাবি বলে, যেটা ওর স্বামীও করে রেখেছিল। ও নিজের ওই যে লোকটা প্রথমে কুৎসা করেছিল, আপনারা কি জানেন এলাহাবাদ ব্যাংকে ওর একটা অ্যাকাউন্ট আছে, কিন্তু সেই অ্যাকাউন্টের এটিএম কার্ড ওর কাছে থাকতো, টিনা জীবনে এটিএম কার্ড ইউজ করেনি এবং পাসওয়ার্ডও জানতো না, টিনার নিজের ফোনে পাসওয়ার্ড দিয়ে রাখতো। ওরা এরকম করে রেখেছিল। কিছু নোংরা দর্শক কান ভাঙানি দিত, প্লাস কিছু মিথ্যেবাদী কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে খেলো যে টিনা করে টিনা করে টিনা করে। দেখো তোমাদের তখনই বলতাম বাপের বাড়িতে থাকা শ্বশুর বাড়িতে থাকা থাকার মধ্যে তফাৎ হয়।
মন্দিরা কি বললো, আমি দশটায় ঘুম থেকে উঠি, বললো না? কিন্তু তার চার লাখের ওপর সাবস্ক্রাইবার, তাই তোমরাও তাকে কিছু বলবে না, এরাও সাহস পাবে না কিছু বলার এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো। তাহলে এখন এর থেকে প্রমাণিত হচ্ছে টিনা যথেষ্ট খেটে ভিডিও করে। আমি কি প্রুভ করতে চাইছি যে টিনা যথেষ্ট খেটে ভিডিও করে, এরা যা বলছে মিথ্যে কথা বলছে। এই যে ট্রাভেল ব্লগগুলো, ট্রাভেল ব্লগগুলো টিনা দেখেছে, বৃন্দাবনে যখন ব্লগ দেবে ও জানে, ও জানে যে বৃন্দাবনে ব্লগ থেকে আমাকে বারো ভাতারি অমুক তমুক বলে যারা খাচ্ছে তারা অন্তত কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিছু করতে পারবে না, বৃন্দাবনে ব্লগগুলো আমার খুব ভালো যাবে। প্লাস একটা ব্লগার যার রুটি রোজি ব্লগিং, সে যখন ওই রকম ট্যুরে যাচ্ছে তার একটা টেন্ডেন্সি থাকবে যে বেশি ভিডিও ভিউ কামাবো, বুঝতে পারছো, যাতে এই ঘোড়ার পয়সাটা উঠে আসে। সুতরাং ও ট্রাভেল ব্লগ দেখেছে, আর ওই যে তোমার ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ওর ওখানে ট্রাভেল ব্লগে ভালো লেগেছে, ওই মিউজিক তোমার ওই আমরা নিজেরা এডিট করি তো আমাদের ইউটিউব ওই যেটাতে কপিরাইট আসে না, এইরকম অডিও লাইব্রেরি বলে ওই মিউজিক আমাদের প্রোভাইড করে, যেটা আমরা তোমার ইউটিউব স্টুডিও যেটা মানে তোমার ইয়ে থেকে যদি আমি ল্যাপটপ থেকে যেমন করি এডিটিং, এডিটিং ল্যাপটপ থেকে এডিটিং করলে ফ্রিতে কপিরাইট আসে না, ওই অডিও লাইব্রেরি থেকে ওই মিউজিক তোলা যায়। টিনা ওইগুলো দেখেছে, দেখে ওর ওই মিউজিকটা খুব ভালো লেগেছে, ও জাস্ট ওই মিউজিকটা দিয়েছে, কোনো ক্লিপও চুরি করেনি। বৌদিবাস তো বলেই ছিল যে টিনা টেকনিক্যাল জিনিস জানে না, স্ট্রাইক দিতে জানে না, সুতরাং টিনা ক্লিপ লাগাতে জানে কিনা তো সেটা তো সন্দেহ আছে না। তোমরা একটা জায়গায় মেনে নেবে মেয়েটা কিছু জানে না, করে ও শিখতেই চায় না, আর একটা জায়গায় ও চুরি করে ফাটিয়ে দিচ্ছে। ক্লিপ জুড়লে জোড়ার একটা জায়গা থাকে, ক্লিপ যদি জোড়ে সেইখানটা তোমার বোঝা যাবে। জলনদীপের ভিডিওতে যখন বকবক করতে আসে কত এডিট থাকে দেখবে, ও বেশি বড়বলা করে ফেলে, সেখানে এডিট দেয়, কাট দেয়, টাটাং টাটাং করে তোমার কাট তোমরা টের পাবে ওখানে, বুঝতে পারছো? প্রথমটায় কেন বুঝতে পারবে না, প্রথমটায় সেপারেটর দেওয়া আছে। এইগুলো তোমার ভিডিওতে মানে এডিটিং যে সফটওয়্যারটা আমরা ইউজ করি তাতে অ্যাভেলেবেল। আমি আজকে ওইভাবেই এডিট করে তোমাদের দেখাবো। এবং ওই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ওর পছন্দ হয়েছে, এমন নয় যে টিনা ওটা চুরি করেছে, কারণ প্রেম মন্দির ওই রকমই দেখতে, ওই ট্রাভেল ব্লগার যা দেখিয়েছে টিনাও তাই দেখিয়েছে, কারণ প্রেম মন্দিরটা তো একই, জায়গাটা তো ওই। তোমরা ওই লোকগুলো খেয়াল করো তো, এই সেম লোক দেখা যাচ্ছে কিনা ওখানে আশপাশে যাদের দেখা যাচ্ছে ওই একটা জায়গা। দ্বিতীয় কথা, টিনার যেটা বলছে যে চার নম্বরের পর টিনা ক্লিপ জুড়েছে, দেখবে টিনার ইয়েতে চার নম্বর বলছি, চার মিনিটের পর যে জায়গাটা ওইখানে টিনার ভিডিওতে ওটা ফ্লোতে আছে, মানে ও টিনা যেখানে ওই প্রেম মন্দিরটা ওইভাবে দেখালো ব্লু লাইটে, তারপরেই আরেক জায়গায় দেখালো দিনের বেলায়, সেখানে কিন্তু ফ্লোতে আছে, কোনো কাট নেই। ওখান থেকে ওর টিনার ব্লগের যে মানুষগুলো, ওর বৌদি বা আরো বৌদির বোন টোন যারা আছে তারা সিঁড়ি দিয়ে নামছে, এটা দেখাচ্ছে। সুতরাং টিনার ব্লগ আমি আবার দেখে এলাম, কোথাও ক্লিপ জোড়া নেই। হ্যাঁ, একটা কি হয়েছে, আমাদের মেয়েটা খাটছে, ও হয়তো ট্রাভেল ব্লগ দেখার মানে ট্রাভেল ব্লগ দেবার আগে ট্রাভেল ট্রাভেল ব্লগ দেখার একটা মেহনত করেছে, ও নিশ্চয়ই দেখে এসছে যে কিভাবে ট্রাভেল ব্লগগুলো ওরা দিচ্ছে, কিভাবে শুটিং করছে, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। প্রেম মন্দিরটা প্রথমে কি সুন্দর দেখালো, তারপর ও নিজের ব্লগে এলো, এটাও শিখছে। তার মানে এটা নয় যে চুরি করছে, বুঝতে পারছো? সুতরাং পুরুষের সঙ্গে যখন জুড়তে পারছে না তখন এবার টিনা মিথ্যেবাদী, টিনা মিথ্যেবাদী যখন প্রমাণ করতে পারছে না, এবার টিনা চোর। চলো ভিডিওতে বসি, ভিডিওতে ঢুকি। আর তোমাদের যদি আমার কথা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব ডেফিনেট করো, ডেফিনেটলি করো। জানি না কেন স্ট্যামার করছি, এরকমভাবে কথা তো আমি বলি না, আজকে আটকে আটকে যাচ্ছে। তো লাইক শেয়ার সাবস্ক্রাইব ডেফিনেটলি করো, কমেন্ট করো, শেয়ার করো। See you in the next video.
শত্রুর মুখে ছাই দিয়ে টিনা পৌঁছে গেল তার নিজের ফ্ল্যাটে। আমি তোমাদের আগেই বলেছিলাম টিনা আদিক্ষেতা কেন করছে না ফ্ল্যাটটা নিয়ে। কত বড় বড় এত বড় বড় কমেন্ট আমার লিখে গেছো যে আপনি বলুন তো একটুখানি বায়াসড না হয়ে সত্যি কথা বলুন তো, রে বাসরে, যে একটা মা গেল সে মেয়ে ফ্ল্যাট দেখতে চাইবে না? একটা মেয়ে তার কি আগে মনে হবে আমার নিজের ফ্ল্যাটে আমি আগে যাব, কেন আত্মীয়র বাড়ি থাকবো? আজকে টিনার ভিডিও সমস্ত মানে যে অকথা কুকথা গল্প লিখেছে ওকে নিয়ে, গরুর রচনা লিখেছে, ও তার সবকিছুর মুখে জুতোর বাড়ি। গরুর রচনা লেখা এখনো কম হয়নি, ওয়ার্ল্ড অফ মিথ্যেবাদী মিথ্যের জুড়ি নিয়ে বসে পড়েছে। যে টিনার যেই ফ্ল্যাটটা খুলেছে সঙ্গে সঙ্গে প্রমাণিত হয়ে গেছে টিনার ফ্ল্যাটে এর আগেও কেউ এসছে এবং ছিল। উড়ে বাসরে, ধুলো দেখে তোমাদের মনে হচ্ছে যে যে এসছে, টিনা পা দিচ্ছে সেখানে ধুলোচ্ছে, ওর পায়ের ছাপ ছেপে যাচ্ছে, সেখানে মনে হচ্ছে ওখানে কেউ এসছিল। তো যাই হোক, ভাগ্যিস আরো ওলাটা ওখানে এসছিল, না হলে এই আরো ওলার সঙ্গে সম্পর্ক নিয়ে বসে যেত ঝিম্পু বুড়ি। টিনা চ্যাট নিয়ে এসে করে খেলো, কন্টিনিউ বলে খেলো যে একটা চ্যাটের জন্য একটা পরিবার ভেঙে গেল, যেখানে পরিবারটা পরিবারের কর্তা নিজে ভেঙেছে। কন্ট্রোভার্সি ক্রিয়েটার পুষে টিনা চলে যাবার পাঁচ দিনের মধ্যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওখানে পৌঁছে গেছিল, সেটা সন্ডু লাইফে কিন্তু প্রমাণ করে দিয়েছে। সন্ডু তার লাইফে বসে বলেছিল সে বাড়ির কর্তা, ওই বাড়ির কর্তা, কর্তা তো অন্য, কিন্তু একজনই আছে যে রোজগার করে বলে সে বাপকেও হাতে দুটো পয়সা দেয়, সেই কর্তা সঙ্গে যোগাযোগ করেছিল, কিন্তু সে সেখানে গিয়ে বুঝতে পেরেছে ব্যাপারটা অন্য। সে তো বুঝতে পেরেছে যে ওই চ্যাট বেচে খাওয়া হবে। তা ঝিম্পু বুড়ি নাকি চ্যাট করেছে। হ্যাঁ রে, টিনার তো শাশুড়ি সুতো টিনার সঙ্গে, স্বামীকে সে কাছে পায়নি, তোর কিসের অভাব ছিল, তুই কেন চ্যাট করেছিলিস? ওকে নিয়ে আসছি, ওকে নিয়ে আসছি, একটু সামলে নি, প্রচন্ড শীত পড়েছে। টিনার ব্লগ থেকে আজকে সবকিছু প্রমাণিত হয়ে গেল। এত কষ্ট লেগেছে, মেয়েটা মেঝেতে শুচ্ছে, ভাবা যাচ্ছে? আমি টিকতে পারছি না, আমার মনে হচ্ছে সেন্টার হিটার হলে ভালো হতো। আর এবছর জানো তো, এবছর ওয়েদার রিপোর্টে আছে যে এবছর দিল্লি এনসিআর এর সব থেকে বেশি শীত পড়বে। দেখো টিনার আজকের ব্লগ থেকে প্রমাণিত হয়ে গেল জিনিসপত্র নিয়েও মিথ্যে কথা বলেনি। ছাগল সেদিন বলছে ও জন ও সোয়েটার পরবেই না, ওই সোয়েটারগুলো পরবেই না, ও আমাদের ঢপ দিচ্ছে, মিথ্যে কথা বলছে। প্রতি কথায় টিনা কিছু বললেই মিথ্যে কথা বলছে। অন্তত এই যে আরোপটা এরা লাগিয়ে করে খেলো, এই সমস্ত কন্ট্রোভার্সিদের সুখের, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সুখের দিন শেষ। এবং তাদের প্ররোচিত করে এবং তাদের কথায় প্ররোচিত হয়। দুই ধরনের দর্শক, যারা প্ররোচিত করে কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে যে মিথ্যে বলো, না হলে তোমার ভিডিও দেখবো না, তোমার সাবস্ক্রাইব করবো না, বুঝতে পারছো? আর এক ধরনের দর্শক হচ্ছে ক্রিয়েটারদের কথায় প্ররোচিত হয়। এই সকলের দিন আজকে শেষ। মেয়েটার কষ্ট বুঝতে পারছো? দিল্লি এনসিআর এই যে পুজো করতে বসেছিলাম আমি, আমি ওখানে দুটো তোমার ফোম পেতে রেখেছি অলরেডি, কারণ আমার একটা ব্যাপার আছে, আমি সেটা তোমাদের বলি না, কারণ এরা তো এত জানো আর এদের কষ্ট হচ্ছে বললে বলে বেশ হয়েছে কষ্ট হয়েছে, কি মজা তোর কষ্ট হচ্ছে, সুতরাং আমি বলি না। ওইখান থেকে আমি গত বছর একটা ছোট মিনি গালিচা টাইপের কিনে এনেছিলাম, কারণ ঠাকুর ঘর তো, ওখানে তো মোজা টোজা কিছু পরা যাবে না, কাঁচা জামা কাপড় পরে ঢুকবো। মেনলি আমি শীতের দিনে একটা উলেন নাইটি আছে আমার, ওটা আমি এমনি পরি না, শুধু পুজো করতে বসেই পরি। একটুখানি মেঝেতে পা পড়েছে, মানে ফোমটা আছে ওই ছোট্ট মতো এই সাইজের একটা গালিচা টাইপের আছে, তার ফাঁকে যেখানটায় প্রদীপ প্রদীপগুলো জ্বালাই ঠাকুরের, মানে যে র্যাকটা তার ঠিক নিচে, উড়ে বাসে আমি কেঁপে যাচ্ছি। সেখানে ওই মেয়েটা একটা প্লাস্টিক, তার উপর দুটো শতরঞ্চি। আহারে, প্রতিষ্ঠিত হবার জন্য কি কষ্ট সে করছে, অথচ এরা বলে গেল যে মেয়েটা জিনিসপত্র নিয়ে মিথ্যে কথা বলেছে। আমি তখনই তোমাদের বলেছিলাম জিনিসপত্র নিয়ে মিথ্যে কথা বলার কোনো কারণই নেই। কিসের কারণ? কেন বলবে? টিনা যদি বলতো জিনিসগুলো আমি বেচে দিয়েছি, বলতেই পারতো, কারণ দর্শকদের দুরকম মত ছিল। এক হচ্ছে তুমি ট্রান্সফার করে নিয়ে এসো, যাদের মুভার্স অ্যান্ড প্যাকার সম্বন্ধে কোনো আইডিয়া নেই, ফিজটার সম্বন্ধে আইডিয়া নেই, এক লাখের ওপর নেয়, এক লাখ দেড় লাখের ওপর নেয় state to state movers and packers. আমায় জিজ্ঞেস করো, আমাদের এখানে প্রত্যেক দিন বোধহয় তিনটে করে আসে, কেউ যায় কেউ আসে, জীবনের নিয়মই এটা। কিন্তু ওই শু করে খেলো, তিনটে ফ্ল্যাট নিয়ে চেঞ্জ করলো, ও কি বুদ্ধিমতী, ও কি উড়নচণ্ডী, ও উড়নচণ্ডী বলে ডাস্টবিন বুড়ি পড়ে খেলো, করে খেলো, যে পরকীয়ার সাপোর্টার। বাস্তব জীবনে এই ডাস্টবিন বুড়ি পরকীয়াকে সাপোর্ট করে, বাস্তব জীবনে দেখো ঝিম্পা বুড়ি কিন্তু চ্যাট করে, বাস্তব জীবনে সু বৌদিবাজের সঙ্গে কন্ট্যাক্ট রাখে, ঝিম্পা বুড়িও বৌদিবাজের সঙ্গে কন্ট্যাক্ট রাখে। অথচ ওয়াইটিতে বলে বলে মেয়েটাকে বদনাম করলো। যখন পুরুষের সঙ্গে জুড়তে পারছে না তখন মিথ্যেবাদী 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 টিনু। বুঝতে পারছো? আগে হলে আমি আরো রেগে যেতাম, এখন ব্যাপারগুলো বুঝি, এখন আর রাগি না, এখন প্রফেশনাল হয়ে গেছি। তবে প্রফেশনাল মানে রিয়েল প্রফেশনাল, দোগলামো করে প্রফেশনাল নয়, মিথ্যেবাদী হয়ে প্রফেশনাল নয় যে এদিকে ভিউ বেশি তো এদিকে যাবো মিথ্যে কথা বলে, এদিকে ভিউ বেশি তো এদিকে যাবো মিথ্যে কথা বলে। একটা জিনিস দেখো, ওই জিনিসপত্রগুলো যদি মাঝখান থেকে টিনা বিক্রি করে দেওয়ার থাকতো, টিনা বলেও ছিল যে আমি ক্যান্সেল করতে চেয়েছি, আমি ওই অ্যাড্রেসে আর থাকি না, আপনি ফেরত দিন, আমি গেলে গিয়ে নিয়ে আসছি। আজকে মেয়েটা স্ট্রাগল দেখো, নতুন জীবনে নতুনভাবে এগিয়ে যেতে চাইছে। দর্শক বন্ধুরা পাশে থাকো। একটা মেয়ে স্ট্রাগল দেখো, দিল্লি এনসিআর এ তোমরা গুগল থেকে ওয়েদারটা বার করে নিতে পারবে, মানে ওই টেম্পারেচারটা। মেঝেতে পা দিতে পারছি না পুজো করতে গিয়ে, যখন আমার এরকম করে প্রদীপ জ্বালছি, আমার উঠতে বসতে একটু তো হাতটা যখন পড়েছে মেঝেতে না ছ্যাক করে উঠেছে। ঠাকুরের কাছে বসে আমার টিনার কথা মনে হচ্ছে যে আরে মেয়েটা কি করে থাকবে, মোজা পরে মোটা মোজা, আর সেই নর্মাল যেটা টিনার মা পরেছিল ওই মোজায় হচ্ছে না। তবে কি ও দিল্লি এনসিআর এ এসছে তো এখানে হাতের কাছে সব পাবে। আর একটা জিনিস, টিনা ওই যে সরল মেয়ে তো ভালো মেয়ে, ও ইজিলি বলে দিতে পারতো পাঁচশো টাকা করে একটা সোয়েটার, এখানে আমাদের দু হাজার টাকার কমে ভালো সোয়েটার পাওয়া যায় না, সেটাও বলতে পারতো, কারণ খুব সুন্দর দেখতে সোয়েটারগুলো। কিন্তু ও বললো একশো টাকা করে, সত্যিবাদী মেয়ে। একটা জিনিস, এগুলো কিন্তু ফালতু জিনিস নয়, তোমাদের কালকেই বুঝিয়েছি। মলে গেলে এস্টাবলিশমেন্ট একটা চার্জ লাগে, সোসাইটির দোকানে আমাদের এখানে একটা ফুল ফুল গাছ টপশুদ্ধ কেন, তার যা দাম, সোসাইটির তুমি জাস্ট আওতাটা পেরিয়ে গিয়ে রাস্তায় কেন তার একটা দাম। শুধু তাই নয়, সোসাইটির ঠিক সামনে যে ভেন্ডারগুলো বসবে, ভেজিটেবল ভেন্ডার বা অন্য সমস্ত জিনিস এখানে পাওয়া যায়, বুঝতেই পারছো, সেইগুলো যেটা তাদের যে দাম আর নর্মাল মার্কেটে আকাশ পাতাল তফাৎ। তো এস্টাবলিশমেন্ট একটা চার্জ থাকে, সুতরাং হাটে কিনলেই খারাপ সেটা নয়। ওদের যেহেতু এস্টাবলিশমেন্ট চার্জটা থাকে না, ওরা যেহেতু ডিরেক্ট মানে ইয়ে থেকে আনে, ডিরেক্ট হোলসেল থেকে আনে, ওদের দামটা অনেক কম পড়ে, ওদের যে কস্টটা অনেক কম পড়ে, যার জন্যে একটুখানি তোমার ইয়ে লাগিয়ে বিক্রি করে দিতে পারে। তবে এক যে দর্শক বন্ধু বলেছেন যে এগুলো পরিস না, এগুলো অনেক সময় ভালো হয় না, সে কথাটা সত্যি। কারণ গ্র্যান্ড হোটেল সম্বন্ধে আমি এটা শুনেছিলাম কলকাতা গ্র্যান্ড হোটেলে, যে বিদেশিরা আসে তারা পরে এক আধটা সোয়েটার এক আধবার পরে বিক্রি করে দেয়। দেখবে এসপ্ল্যানেডেও আমাদের এরকম পাওয়া যায়। তবে আমাদের এখানে কিন্তু ওই ব্যাপারটা নয় যে পরা জামা কাপড় বিক্রি করে দিচ্ছে তা নয়, কারণ এখানেও যে হাটফাটগুলো বসে ঢেলে বিক্রি করে এবং কোয়ালিটি জিনিস প্রত্যেকটা। তো যাই হোক ভাই, যেমন গুড় ঢালবে তেমনি মিষ্টি হবে, তাই না? তুমি যদি দু হাজার টাকা দিয়ে একটা সোয়েটার কেনো আর একশো টাকায় কেনো, সেই লেভেল কি হবে, কিন্তু তাও ভালো, মানে কি বলে নেই মামার থেকে কান মামা ভালো। তো টিনা একটু একটু করে সব কিনেই নেবে। আজকের দিনটা, আজকের যে ব্লগটা, সমস্ত জিনিসের মুখে একটা লাথি হলো, ঝামা ঘষে দিল। ওই যে জিনিসপত্র নিয়ে যে মিথ্যে কথা মিথ্যে কথা এরা রটাচ্ছিল এবং জ্ঞান জ্ঞানদার মতো বসে গেল। তুমি তো বড় দিদি, তুমি তো মায়ের পেটে, মানে না না মায়ের পেটে নয়, তুমি তো পেট ছেড়ে জন্ম দিয়েছো, ওই জন্য মনিটাইজেশন অন করে তুমি একবারে মাতৃসুলভ ভঙ্গিতে ওকে মিথ্যে কথা বলে ওকে নোংরা করো। বলতো যারা না, তাদের ব্যাপারটা শোনো। আজকে দর্শকদের কিরম ভ্রমটা ভাঙছে, পুরুষের সঙ্গে জড়িয়ে দিতে পারছে না, তাই মানে টিনাকে এবার মিথ্যেবাদী প্রমাণ করতে হবে। সু, ওগো সু, তোমায় আজ খুব মিস করেছি। টিনার মা যখন ওই যে আমুল কুলটা খাচ্ছিল, খেয়ে টিনার দিকে তাকিয়েছে এবং টিনা এরম এরম করেছে, সু আজকে দেখো টিনার মা পরকিয়া করছে প্রমাণিত, টিনার মা আমুল কুল খেয়ে না উম করে হেসেছে। উফ, কি কন্ট্রোভার্সি কুইন! মানে তোমরা কি পেছন দিয়ে বলো? আমার মনে হয় তোমরা পেছন দিয়ে বলো। আজকে টিনাকে বিক্রি করে খেলো আজকে ঝিম্পু বুড়ি, সে নিজে এত বড় চ্যাট করেছে, ওকে নিয়ে ভিডিওটা আমার করাই হচ্ছে না, ওর প্রাপ্য একটা, ওর মুখে একটা দেয়ার আছে। আচ্ছা, প্যাশনেট মধুমিতা তিন ঘন্টা আগে লিখেছে, টিনা তোমার ফার্নিচার গুলো সত্যি স্ক্যাম হয়ে গেল। দেখেছো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আহারে নারকোল ভেঙে নারিয়েল ফোরকে একদম জোর সোর অ্যানাউন্সমেন্ট করে টিনার পেছন দিকে গেল, উল্টে গেল গো। যারা যে একটু বেশি ভিউ পাবে, চ্যানেল গ্রো করবে, সাবস্ক্রাইবার হবে, খুঁজে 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 টিনার বৃন্দাবনের ব্লগ থেকে একটা কথা বার করবে যে ওকে ফোকলাকে মনে পড়ছে, সেই দিনটা বোধহয় এন্ড হয়ে গেল। তবে এরা খুঁজবে, তোমাদের চিন্তা নেই। কোথাও না কোথাও পুরো জিনিস থেকে এক বালতি দুধে এক ফোঁটা চোনা বার করার চেষ্টা করবে এবং টিনার ভালো ব্লগগুলো যারা বলে না তারা ঠিক কিছু না কিছু বার করতে শুরু করবে। টিনার নিন্দে না করলে এদের তো চ্যানেল চলবে না। শুধু আমার তাদের জন্য বড় কষ্ট হচ্ছে গো যারা পাল্টি খেলো, কি করবে এবার? কারণ দর্শকদের যে ভুল ভাঙছে। শোনো কথাটা, প্যাশনেট মধুমিতা, টিনা তোমার ফার্নিচারগুলো সত্যি স্ক্যাম হয়ে গেল, সত্যি কথাটায় জোর দাও। বিভিন্ন কন্ট্রোভার্সি ক্রিয়েটার আটজন যদি টিনাকে নিয়ে ভিডিও করে, তাহলে আমাকে নিয়ে আর একজনকে নিয়ে বোধহয় দুজন ছাড়া ছজন মিথ্যে কথা বলছে টিনাকে নিয়ে, যে মিথ্যে বলিস না বলিস না। আবার একজন এত জ্ঞানদার মতো এমন কনভিন্সিং ভাবে মিথ্যে কথা বলে, টিনা তোকে বলে দিচ্ছি মিথ্যে কথা বলিস না, দর্শকদের সহজভাবে নিস না, যাদের দয়ায় খাচ্ছিস পড়ছিস তাদের প্রতি তুই মানে কি বলে ওটাকে, ট্রুথফুল থাক। আমার বাংলাটা অনেক সময় ইয়ে হয়ে যায়, তাদের প্রতি সচ্চা থাক, ট্রুথফুল থাক। সেই কথাগুলো যে কত বড় মিথ্যে প্রমাণিত হয়ে গেল। সত্যি কথাটায় জোর দাও। এই মিথ্যুক কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলোর জন্য যে দর্শকদের চোখের ওপর মিথ্যে পর্দাটা পড়েছিল আস্তে আস্তে ভেঙে যাচ্ছে। আজকে ওই মেয়েটাই দিল্লির ঠান্ডায় মেঝেতে বিছানা করে শুচ্ছে, হ্যাঁ, মিথ্যে কথা বলে ওর কি হবে গো, কি হবে? ও যদি সত্যিই বলতো যে না গো আমি অত টাকা দিয়ে পাঠাবো না, প্লাস আমার বাবা মা কে অত করে গো, এখানে মুভার্স অ্যান্ড প্যাকার্স অ্যারেঞ্জ করা এ করা, অনেকে ওকে এটাও বলেছিল যে বিক্রি করে দেয় এখানে এসে কিনবে, অনেকে রেন্টে বলেছিল, রেন্টেরটা আমারও ঘেন্না করে, ঘেন্না করে কে কোথায় ইউজ করছে। টিনার ব্যাপারটা আলাদা, টিনা বলছে কোথাও যদি আমি ক্ষয়ক্ষতি করে ফেলি, সেখানেও বলতে এলো বেড়ে পাকা মেয়ে, বেয়াদব, অসভ্য, তোকে ঝাড় দেওয়া উচিত, তুই এই জন্যে ঝাড় খাস, লোকে বলেছিল রেন্টে নে। তার মানে একটা জিনিস দেখেছো দর্শকরা বুঝতে পারছে সত্যি ও জিনিসপত্রগুলো গেছে। এবার কতদিন দর্শকদের এইভাবে থাকতে দেবে জানি না, তবে এইভাবে টিনার যে আস্তে আস্তে জীবনে একটা একটা ঘটনা ঘটছে এবং সেইটা থেকে লোকের মিথ্যেগুলো ওকে কেন্দ্র করে যে লোকের মিথ্যে সেগুলো ক্লিয়ার হয়ে যাচ্ছে, খুব উপকার হচ্ছে। টিনা আগে যে বলতে আসেনি দর্শকদের প্রতি আমার কি বলে ওটাকে দায়বদ্ধতা দেখাতে বলতে আসেনি, খুব ভালো করেছে। এইভাবে ও নিজের জীবনে don't care attitude নিয়ে বেরিয়ে চলে যাচ্ছে, ওর জিনিসগুলো যে সত্যি আপনি প্রমাণিত হয়ে যাচ্ছে। এই দেখো দর্শকরা বুঝে যাচ্ছেন, সত্যি ভালো দর্শক যারা। দেখো তোমার ফার্নিচারগুলো সত্যি সত্যি স্ক্যাম হয়ে গেছে, খুব খারাপ লাগছে গো। কোথায় করেছিলে সেটা শেয়ার করতে পারো কারোর, যাতে এইরকম ক্ষতি না হয়। ভালো থেকো বন্ধু, এতে ছটা লাইক পড়েছে। বন্ধু মধুমিতা, তুমি বল কথাটা খুব সহমর্মিতা নিয়ে বলেছো তো কোথায় করেছিলে সেটা শেয়ার করতে পারো কারোর, যাতে এরকম ক্ষতি না হয়। কিন্তু শেয়ার করলে টিনার অ্যাড্রেস লিক হয়ে যাবে, এটা ভাবো। যাদের নাম শেয়ার করবে অলরেডি এই পেছনে কাঠি ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে বাড়িওয়ালার পেছনে কাঠি দিয়েছিল, এই ধরনের কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ফোন করতে বসে যাবে। এই ঝিম্পু বুড়ি যেমন বলছে ওই সু সু একজন জ্যোতিষীর একটা কাণ্ড করেছিল, এদের নিয়ে আলাদা ভিডিও করতে হবে। জ্যোতিষীর ফোন নাম্বার দিয়েছিল, যেই দিয়েছিল ঝিম্পু বুড়ি তাকে ফোন করেছিল এবং জ্যোতিষী বলেছিল আমি ওরম কথা বলিনি। মানে সু ভার্চুয়ালি পোষ্যটাকে ঘাড় থেকে নামাতে চেয়েছিল, যাতে ওই যেমন মারিয়ার সঙ্গে মদ খেতে চলে গেছিল না ওই কোথায় একটা দীঘায় দীঘায় সেইরকম কাণ্ড করতে পারে। এইগুলো প্রমাণিত হয়ে যাচ্ছে, দেখলে তো। ওই সঙ্গে সঙ্গে ঝিম্পু বলো বা উমুক বলো তমুক বলো সে ফোন করছে। তারপরে ওই খোসলা থেকে ও টিভি পেয়েছে কিনা সেইটা জানার জন্য ইয়াপ্পি নুডলস ফোন করে বসে রইল। তাহলে ব্যাপারটা বুঝতে পারছো, টিনা জীবনটা অত সোজা নয় গো, অত সোজা নয়। আমার একটা ছেলে আছে, জানতে পেরে মা ছেলের নোংরা বাহিনী বললো ছেলের সঙ্গে নোংরা সম্পর্ক। ভাবতে পারছো, সন্তান, গর্ভের সন্তান, ভাবতে পারছো? যেখানে ভগবান শ্রীকৃষ্ণকে দেবকী নন্দন এবং যশোদা দুলাল বলে, ভগবানকে মায়ের নামে পরিচিত করছে, সেখানে এই ধরনের নোংরা ব্লগার যে সে মিথ্যেবাদী তার জীবন দিয়ে প্রমাণিত হয়ে যাচ্ছে। টিনার আজকে ফ্ল্যাটে আসা কি প্রমাণিত করে দিল যে ও যেটা বলছে সম্পূর্ণ মিথ্যে, কাঁচকলা। ও একটা ওর ব্লগ চলছে না বলে ও ওর ওই পোড়ো বাড়িটা পরিষ্কার করাতো, আর ওর যেভাবে এই বারান্দায় লাইট জ্বলছে, ওখানে লাইট জ্বলছে, তমুক বলছে, আমার মনে হচ্ছে বাড়ি ভাড়া দেবে, ওর মানে পয়সা কামাবে কিছুটা, বুঝতে পারছো? বাড়ি ভাড়া দেবার প্ল্যান করতে পারে, বা কন্টেন্টের জন্য ওদের ওখানে সাপ খোপ বসে, অজ পড়াগা একবারে ফালতু জায়গা ওখানটায়, মানে ওরা ফালতু করে রাখে। জায়গাটা খুব সুন্দর, জায়গাটা ভীষণ ভালো, কি সুন্দর প্রকৃতি, কিন্তু ওরা ফালতুগিরি করে রাখে।
কারণ কাজের লোক না রাখলে একটা বৃদ্ধা মহিলা কত করবে। তো ওই জায়গাটা পরিষ্কার করার ছিল ঠিক সেই দিন, মানে পরের দিন যে ব্লগ ছাড়বে জেনে সেই দিনই তো কন্টেন্ট করেছে, সেই দিন সন্ধ্যেবেলা কন্টেন্ট করে বলে দিল যে ওখানে আমি টিনাকে রাখবো। বুঝতে পারছো? আমার ও ব্যবস্থা, ভবিষ্যতের ব্যবস্থা করতেই হবে। দেখো ভবিষ্যৎ, টিনা দিল্লিতে ফ্ল্যাট নিয়েছে কুড়ি হাজার টাকা দিয়ে, সেইখানে মেঝেতে শতরঞ্চি পেতে শুচ্ছে, এ ওই পোড়ো বাড়িতে দাদুর বাড়িতে থাকতে যাবে? প্রমাণিত হয়ে গেল। দ্বিতীয় কথা, জিনিসপত্রের কথা প্রমাণিত হয়ে গেল। কার কাছ থেকে মুভার্স অ্যান্ড প্যাকার্স নিয়েছে এটা টিনার অন্তত বুদ্ধি আছে। আর দর্শকদের কাছে বিনীত অনুরোধ, জানতে চেও না, অলরেডি একটা কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু কোম্পানিতে একটা কোম্পানি আন্দাজ করে তার সঙ্গে কন্ট্যাক্ট করে ফেলেছিল। বুঝতে পারছো জিনিসটা? টিনার লাইফটা সোজা নয়। ওকে যখন এইখানে একটা ফ্ল্যাট দেখে দেওয়া হয়েছিল, ওই বক আর কিছু না পারুক এই ফ্ল্যাটগুলো দেখে দিত, তখন ওর কিরকম ভাবে ফিউজ উড়িয়ে দিত যাতে ও ভিডিও করতে না পারে, বুঝতে পারছো? প্লাস ওইখানে লোক ডেপুট হয়ে গেছিল বলে টিনা বৌদিকে নিয়ে চলে এলো, মনে আছে? প্লাস এই সঞ্জয় ভাইয়ের লাইভে সঞ্জয় ভাই বলছিলেন উনি যখন লাইভ করেন ইচ্ছে করে ফোন করানো হয় বারবার, যাতে উনি লাইভ করতে না পারেন। সুতরাং কন্ট্রোভার্সি জগতে যারা আছে তাদের লাইফটা একটু টাফ, তোমরা প্লিজ একটু বোঝো। দ্বিতীয় কথা, টিনা বলছে একটা ঢপ কিনে এনেছি। আমি ভাবছি রে বাবা, ঢপ বাস তো ওয়াইটিতে পাওয়া যায়, কিনতেও পাওয়া যায় হাটে। ভাগ্যিস দেখলাম ওই যে ঢাকা বালতিগুলোকে ঢপ বলে, আমি বাবার জন্মে শুনিনি। ঢাকা বালতি আমিও এটা কিনেছি। আমি রাখি অন্য জিনিস, চাল রাখি না, চালের আমার দুটো স্টিলের কন্টেনার আছে, আমি ওতে মুড়ি রাখি। মুড়ি মানে খুব টাইট কন্টেনারে মুড়ি থাকে। আর আমাদের এখানেও মুড়ি পাওয়া যায়, আজকাল বিক্রি হচ্ছে। আর আমি দূর থেকে একটা জায়গায় যাই, আমার ব্যাংকের ওই দিকটায়, সেইখানে মুড়ি পাওয়া যায় একটু হেঁটে গেলে। আমি একবারে তিন কিলো মানে বিশাল বস্তা করে নিয়ে আসি। তো এখন তো হাজব্যান্ড এখানে থাকছে না, এখন আমাদের ওই আধা কিলো মুড়ি, এখানে একটু দামটা বেশি পড়ে। ওখানে এক কিলোর যা দাম, এখানে তোমার আধা কিলো বা এক পাও, এক পাও মানে আড়াইশো গ্রামতে সেই দাম। আর টিনা আজকে বাজার করছিল, দামগুলো মোটামুটি এক। এখানেও কপির দাম, কপি তোমার ষাট টাকা করে, কপি ষাট টাকা করে। তোমার মটর কত কিলো কিলো বললো না, মটর তো এখানে বিভৎস দাম গো, বিভৎস দাম, সোনার দামে বিক্রি হচ্ছে। এই যে সামনে বেগুন আছে, মানে এগুলো ফ্রিজে ধরছে না জানো, একসঙ্গে এত সবজি নিয়ে এসেছি। আমার তো ওই মানে শীত করবে রাত্রির দিকে যেতে কষ্ট হয় বলে, আর হাজব্যান্ড এসেছিল দুদিনের জন্য, ও কিছু বাজার করে দিয়ে গেছে, আমি কিছু বাজার করে এনেছি, ফ্রিজে আর ধরছে না। যাই হোক, শীতের দিন বাইরে রাখলে অসুবিধা নেই। তো বেগুন তো কত কিলো নিল, বেগুনই বোধহয় পঞ্চাশ না ষাট টাকা কিলো নিল। আর নতুন মটর যা যা দাম হবে, বাঁধাকপি, কপি, কপির দাম ষাট টাকা এখানেও, কপিটা দেখলাম। তো যাই হোক, ভাল লাগছিল। টিনা যে হাটটায় গেছিল, আমাদের এখানে এরমই হাট হয়, আমি দেখেছি, খুব ভালো লাগছিল। আর একটা জিনিস দেখো, টিনার মা যেভাবে টিনাকে হেল্প করতে পারলো, ঠাম্মি থাকলে হয়তো এতটা পারতো না। ঠাম্মির ব্যাপারটাও ঠিক এইভাবে ক্লিয়ার হবে। আজকের ব্যাপারে বিরোধীদের মুখে যেভাবে ঝামা ঘষলো, অনেক কারণ আছে। এরপর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যখন মিথ্যে বলবে না, তখন দর্শকরা প্রোটেস্ট করবে যে না টিনা মিথ্যে বলছে না। ঠিক এইভাবে ঠাম্মির ব্যাপারটাও ক্লিয়ার হবে। টিনা মাকে রাখতে যাবে, ঠাম্মিকে বোধহয় নিয়ে আসবে, এরকম কিছু ব্যাপার। আচ্ছা, এইবার দেখো এই যে টিনার একটা জিনিসে কিরকম ভাবে ক্লিয়ার হচ্ছে জিনিসটা দেখো। শ্রী বলছেন, টিনা তোমার বাবা মা ভাই বৌদি এটসেট্রা তোমার নিজের ফ্যামিলি যেভাবে তোমার পাশে আছে, তুমি রিয়েলি ব্লেসড। ফ্যামিলি মেম্বারদের নাম ক্লিয়ার হয়ে গেল, যেটা বৌদিবাজ নোংরা করেছে। তোমাকে ফ্ল্যাটে দেখে খুব ভালো লাগছে। ভ্যালি অফ শর্টস বলছেন তোমার রিলেটিভসরা সত্যি ভীষণ কোঅপারেটিভ এবং হেল্পফুল। আচ্ছা এইবার বলি নয়ডাতে কেন ও পড়েছিল। সৌমিদি, ও এরা তো আবার দিদি বলে না, এরা তো গালাগালি দিয়ে শুরু করে। আপনার মনে হয় না কেউ এলেই তার নিজের ফ্ল্যাটটা দেখতে যাবে? আমি আবার বলেছিলাম তখন যে ও ফ্ল্যাটেই থাকবে, যার জন্য আমাদের দর্শকদের মতো ওর মনে আদিক্ষেতা নেই। ও তো জানে কি কাণ্ড। আজকে দেখছো কি পরিমাণ প্রবলেম হচ্ছে মেয়েটার, কি পরিমাণ নিজের লাইফে স্ট্রাগল হচ্ছে, ও উড়ে উড়ে বেড়াচ্ছে, পরকিয়া করে আনন্দ পাচ্ছে, তা তো নয়, মেঝেতে শুচ্ছে, ওইরকম ভাবে এলো, এসেই তোমার বাজারে গেল, মানে কিরম স্ট্রাগলিং লাইফ না ওর এখন। এখন কিছুদিন তারপর সব সেট করে বসবে। ভাগ্যের মার, ওইরকম একটা স্বামী, ওইরকম শাশুড়ি ভাগ্যের মার। ওখানে বঞ্চিত হতে হতে ও একটা ভুলের জন্য প্রভোক্ট হলো, প্রভোক্ট, ওকে ঠেলে দেওয়া হলো ভুলটার দিকে। ভুলটা কিন্তু ওরই, ভুলটাকে সাপোর্ট করছি না, অন্যায়, এটা অন্যায় বা ভুল, যেটা ও স্বামীর বাড়িতে বসে শরীরের চাহিদায় চ্যাট করেছে বলে বেঁচে খেলো জিম্পু বুড়ি, সেই স্বামীর বাড়িতে বসে চ্যাট করেছে, সে নিজেই দিচ্ছে কমিউনিটিতে। আসছি, ওটাকে একটু ঘষতে হবে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার, বুঝতে পারছো? তারপরে ভাগ্যের মার দেখো, ছেলে ফিরে পাবে বলে, যেটা তার স্বামী বলছে আমি ছেলে আটকে রেখেছি, কারণ আমি এইটা ভাবতাম ওইটা ভাবতাম, আমি ছেলেকে দিইনি, ও বলছে লাইভে বসে, অথচ এরা বলছে ছেলেও কোনোদিন চাইনি, ওর মধ্যে মাতৃত্ব ছিলই না। কিছুদিন আগে পজিটিভ করলো, কিছুদিন আগে পরে নেগেটিভ করলো। শুয়ের চেলারা কিন্তু এইরকমই, শুকেই যারা শুকে যারা ফলো করে তারা তো শুয়ের মতোই হবে, শুয়ের মতো আগে পজিটিভ করবে তারপর নেগেটিভ করবে, বুঝতে পারছো? তবে এদের পাল্টিবাজি আজকে মনে হচ্ছে বড্ড কষ্ট, মানে ক্ষতি করলো নিজেরই। যাই হোক, যাক এরা খোঁজে ঠিক বার করবে। ওই যে একজন বার করেছে টিনার ভিডিও দেখেই মনে হচ্ছে, এতদিন বলছিল ফ্ল্যাটটাও নেয়নি, কারণ টিনা ওই মুদির দোকানে জিনিসগুলো প্লাস্টিকে রাখতো, কিচ্ছু কেনেনি, দেখেছো? আজও কিনে এনেছে সুপার মার্কেট থেকে, দেখেছো? প্লাস্টিকে প্লাস্টিকে রাখতো। টিনার মা যখন ডাস্টিং করছে তোমরা দেখলে তো কত ডাব্বা ডুব্বি ছিল। তো আজকেও শুরু করেছে টিনার ফ্ল্যাটের মধ্যে এর আগে কেউ এসেছিল। আর আরোর কথাটা আমি বলেছিলাম না, ও যদি ফ্ল্যাট না নেয়, ফ্ল্যাটটা যদি ভাঁওতা হয়, অত টাকা দিয়ে ও আরো কিনবে কেন? কাকুর ফ্ল্যাটে দুদিনের জন্য যদি থাকতে আসে আরোটা কেন কিনবে? আর একটা কথা, নতুন টিনাকে মিথ্যেবাদী সাজাবার জন্য একটা নতুন ভয়ঙ্কর কথা বলা হচ্ছে।